আসসালামু আলাইকুম, আমি forje Amran. এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব উচ্চতর গণিতের অধ্যায় দুই এর একটি সৃজনশীল প্রশ্ন, যে প্রশ্নটা দুই হাজার চব্বিশ সালে ঢাকা বোর্ডে এসেছে। ঠিক আছে, তো এই প্রশ্নের মাধ্যমে আমি তোমাদেরকে এই অধ্যায়ের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখানোর চেষ্টা করব। তোমরা যদি আমার এই ভিডিওটা দেখো তাহলে তোমাদের আর এই অধ্যায়ে তোমাদের যে সমস্যা ছিল সেই সমস্যাগুলো থাকবে না, অর্থাৎ তোমাদের গণিতের প্রতি যে ভয় আছে, সৃজনশীল যে তোমরা ধরতে পারো না বা প্রশ্ন ছিল না, সেই ভয়গুলো তোমাদের আর থাকবে না। ঠিক আছে, তো চলো আমরা দেখি প্রশ্নটা কি আছে। তো সৃজনশীল প্রশ্ন যখন আনস করবো তখন তোমরা প্রথমে প্রশ্নটা পড়বো। যদি প্রশ্নের সাথে উদ্দীপকের মিল থাকে তাহলে উদ্দীপক খুঁজে বের করবো, আর উদ্দীপক প্রয়োজন নেই, প্রশ্ন থেকে তোমরা সমাধান করার চেষ্টা করবো। তো প্রথমে হচ্ছে এফ অফ এক্স সমান root over x minus four হলে F inverse one of minus three সমান কত, বা এত এর মান কত। ঠিক আছে, এই যে এফ ইনভার্স, ঠিক আছে, এফ ইনভার্স অফ ওয়ান যে আছে, হ্যাঁ, এইটার মানে কি? এটার মানে হচ্ছে এই যে এফ অফ এক্স আছে, এই ফাংশনের বিপরীত ফাংশন বের করতে হবে। কি ফাংশন? বিপরীত ফাংশনে মাইনাস থ্রির মানটা কত হবে। ঠিক আছে, তো আমরা প্রথমে হচ্ছে এই ফাংশনটাকে আমরা কি করব, বিপরীত ফাংশন বানাবো। তো আমরা প্রথমেই লক্ষ্য করো যে আমরা এখানে কি করব। প্রথমে আমরা হচ্ছে প্রথমে এখানে লিখতে পারবো, আমরা লিখতে পারবো এখানে দেওয়া আছে, কি আছে, দেওয়া আছে। তো তোমরা সবাই লিখে নাও যে এখানে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, এফ অফ এক্স সমান root over x minus four. ঠিক আছে, এখন তোমরা এটাকে বিপরীত ফাংশন বানাবে। তো তোমরা একটু বুঝো তো, এই যে ফাংশনটা আছে এখানে এক্সটা কি, এক্সটা হচ্ছে স্বাধীন চলক। তাহলে এখানে একটা অধীন চলক আছে, যে অধীন চলকটা আমরা জানি সেটা কি জানি, বা আমরা ধরে নেই যে আমরা ধরি সেই অধীন চলকটা আমরা ধরি, ধরি হচ্ছে কি ওয়াই সমান হচ্ছে কি এই অংশটা এফ অফ এক্স। ঠিক আছে, আর এফ অফ এক্স সমান তো আমরা জানি, কি জানি বলতো, আমরা জানি যে এক্স মাইনাস ফোর। ঠিক আছে, আমরা একসাথে এটাকে লিখতে পারি, দেখো তোমরা এটা লিখতে পারবো। ঠিক আছে, এখন এখান থেকে আমাদের প্রয়োজন হচ্ছে প্রথমে এই ওয়াই আর এক্স। ঠিক আছে, ওয়াই রুট ওভার হচ্ছে এক্স মাইনাস ফোর, আমরা কিন্তু এটাও লিখতে পারি। ঠিক আছে, এখন এখান থেকে আমাদের বের করতে হবে এক্স এর মান। যেহেতু আমি বিপরীত ফাংশন বের করব, তখন আমি ওয়াইটা যেহেতু এখানে কি আছে অধীন, ওয়াইটাকে আমরা স্বাধীন বানাবো। স্বাধীন বানাইতে হলে ওয়াইটাকে আমরা ডান পাশে নেওয়ার চিন্তা করতে হবে। তো প্রথমে হচ্ছে আমরা এই বর্গমূলটা উঠাই, তো উঠাইলে কি করতে হবে, পক্ষকে বর্গ করতে হবে। তো বর্গ করলে দেখো এই স্কোয়ার রুটটা উঠে যাবে, তখন এই ফরম্যাটটা আসবে। এখন আমাদের তো এক্স এর মান বের করতে হবে, তো এক্সটাকে বাম পাশে নিয়ে আসবো, এই সম্পূর্ণটাকে তোমরা বাম পাশে নিয়ে আসো, তাহলে ওয়াইটা ডান পাশে চলে যাবে। ঠিক আছে, এখন হচ্ছে দেখো এক্স সমান আমরা কি পাচ্ছি দেখো তো, ওয়াই স্কোয়ার, এটা মাইনাস আছে, এ পাশে গেলে কি হবে প্লাস হবে। ঠিক আছে, এইটাকে আমরা একটা সমীকরণ লিখতে পারি। ঠিক আছে, আমরা এইটাকে একটা সমীকরণ ধরতে পারি। ঠিক আছে, ওকে, বা তোমরা না ধরলেও কোনো সমস্যা হইব না, যদি মনে করো যে না এখানে এটা ধরবো না তাও হবে না, কোনো সমস্যা হবে না। দেখো এরপর হচ্ছে আমরা আবার আরেকটা অংশ আমরা লিখতে পারি। দেখো তো এখানে তো দুইটা ফরম্যাট আমরা পাইছি, একবার হচ্ছে দেখো এইটা সমান এটা, আরেকটা কি এই অংশটা সমান হচ্ছে এই অংশটা, হ্যাঁ এই অংশটা সমান হচ্ছে এই যে এই অংশটা, ঠিক আছে, ওয়াই সমান এফ অফ এক্স। তো আমরা এইটাকে লিখতে পারি কিনা, ওয়াই সমান হচ্ছে এফ অফ এক্স। লক্ষ্য করো আমরা কি করব, বিপরীত ফাংশন আনবো, এফ ইনভার্স ওয়ান আনবো। আমরা কি করি এই উভয় অংশটাকে, মানে আমি সমীকরণের উভয় পক্ষকে এফ ইনভার্স দ্বারা কি করি গুণ করি, তো গুণ করলে কিন্তু ওয়াই আছে, আর এই পাশে দেখো আমি আনছি এফ ইনভার্স, তো এফ ইনভার্স অফ দেখো এফ অফ এক্স, মানে আমি তো এই অংশটা আনছি উভয় পক্ষে, ঠিক আছে। তো তোমরা এখানে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দাও, তো ঠিক আছে। তো তোমরা এটাকে লিখতে পারো সাইড নোটে যে উভয় পক্ষকে এফ ইনভার্স অফ ওয়ান নিয়ে, ঠিক আছে। এখন হচ্ছে তোমরা কি করতে পারো, দেখো এটা তো আছে ঠিকই, তো এফ ইনভার্স অফ ওয়াই, আর এই পাশে কি দেখো এফ ইনভার্স অফ ওয়ান আর হচ্ছে কি এফ, দেখো একসাথে করলে কিন্তু এটা এটা কাটা থাকবে, শুধু এখানে এক্স, ঠিক আছে। তো এখন আসো পরের যে লাইনটা, তো পরের লাইনটা আমরা কি করতে পারি, দেখো আমাদের হচ্ছে এফ ইনভার্স অফ ওয়াই, ঠিক আছে, আর এই পাশে হচ্ছে এক্স, এক্স এর ভ্যালু আমরা এখানে বের করছিলাম, তো এটা এখানে বসায় দাও। তো এক সমান আমরা কি পাচ্ছি দেখো তো, আমরা পাচ্ছি ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে ফোর, ঠিক আছে। এখন কিন্তু আমরা ওই এফ ইনভার্স অফ ওয়ান যে এইটা তোমাদের বের করার কথা বলা আছে, এই যে এইটা তুমি কিন্তু এইটা এখানে কি পেয়ে গেছো, ঠিক আছে, এই যে এই অংশটা। তো এই অংশটা এখন আমরা কি করব, এই ইনভার্স ওয়াই এর পরিবর্তে কি বসাবো, মাইনাস থ্রি, ঠিক আছে। তো তোমরা এইটা এখন কি করো যে এই ফাংশনে যদি তোমরা বসাও, কি বসাও, এফ ইনভার্স অফ কত, ওয়াই এর পরিবর্তে কত, মাইনাস থ্রি। এখন কিসের পরিবর্তে বসাইছো, ওয়াই এর পরিবর্তে কি বসাইছো, মাইনাস থ্রি। তো তুমি এই ফাংশনে ওয়াই এর পরিবর্তে মাইনাস থ্রি বসাও, তাহলে কি আছে, ওয়াই এর মানটার উপর স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দাও, প্লাস হচ্ছে কি ফোর আছে, ফোর দিয়ে দাও। এরপরে দেখো তোমরা এখন এটাকে যদি আমরা করি, তোমরা এটা নিচে নিচে লিখবো, ঠিক আছে। তো এখন মাইনাস থ্রি কি স্কোয়ার করলে কত হচ্ছে দেখো তো নাইন, ঠিক আছে, তো নাইন আর এখানে হচ্ছে প্লাস কত ফোর, ঠিক আছে। এখন যদি এই দুইটাকে একসাথে ক্যালকুলেশন করো তাহলে কত হচ্ছে থার্টিন, ঠিক আছে। দেখো এটাই হচ্ছে f inverse of minus three এর মান, ঠিক আছে। আমি আশা করবো তোমরা এই যে প্রথম যে প্রশ্নটা আছে প্রথম প্রশ্নটা বুঝতে পারছো। এখন দেখো যে তোমরা যদি এইটা পারো, ঠিক আছে, বা এইটা যদি তোমরা বুঝো, তাহলে পরেরটা দেখো যে পরেরটা কি আছে। হ্যাঁ, পরেরটা বলছে যদি f of x y z সমান হচ্ছে three by twenty four x y z হয়, তবে প্রমাণ করো যে six y z plus four z x plus three x y equal zero অথবা টু এক্স সমান থ্রি ওয়াই সমান ফোর জেড। এই যে অঙ্কটা আছে, হ্যাঁ, এইটা তোমরা করবে। এখন তোমরা লক্ষ্য করো যে এরকম কোনো ফরম্যাট তোমাদের উদ্দীপকে দেওয়া আছে কিনা। লক্ষ্য করো, দেখো f of x comma y comma z সমান কি আছে দেখো তো এখানে one by eight x cube plus one by twenty seven y cube plus one by sixty four z cube, এটা দেওয়া আছে। তো তোমরা লিখে দাও যে দেওয়া আছে, কি দেওয়া আছে, f of X comma Y comma Z সমান সমান কি কি আছে one by eight X cube plus one by twenty seven Y cube plus one by sixty four Z cube. Okay, এইটা আমাদের দেওয়া আছে, ঠিক আছে। এখন আসো এরপরে, এরপরে কি আছে তোমাদের এখানে যে শর্তটা আছে এই শর্তটা আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে বা শর্ত মতে, ঠিক আছে। আমরা এখন লক্ষ্য করো তোমরা প্রশ্ন মতে, আমরা প্রশ্ন মতে কি আছে, প্রশ্ন মতে হচ্ছে এফ অফ এক্স ওয়াই আর হচ্ছে জেড সমান সমান কত three by twenty four X Y Z, এইটা দেওয়া আছে। এখন এখান থেকে যদি আমরা এইটার মানটা লিখে দিই, এখানে কি আছে দেখো one by eight X cube plus one by twenty seven Y cube plus one by sixty four Z cube, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে three by twenty four X Y Z, ঠিক আছে। এখন আসো আমরা এখানে যদি একটু কাজ করি, কাজটা কি দেখো, এইটাকে যদি আমরা একটু ভেঙে লিখি তো কি লিখতে পারবো দেখো টু এক্স হোল কিউব, মানে আমরা একটা সূত্র বা একটা ফর্মুলা তৈরি করবো যেখানে হ্যাঁ A cube plus B cube plus C cube minus three A B C এর একটা ফর্মুলা আছে সূত্র। আমরা এইটা এখানে গঠন করার চেষ্টা করি। দেখো এইটাকে যদি আমরা করি তাহলে দেখো কত হচ্ছে থ্রি ওয়াই হোল কিউব দিতে পারি আমরা, ঠিক আছে, প্লাস হচ্ছে লক্ষ্য করো এইটা, এইটা কি আছে, এইটাকে যদি আমরা করি তো এইটা হইব কত, এটা হচ্ছে ফোর হয় কিনা দেখো ফোর ফোর জেড তার উপর কি আছে ওয়ান উপরে আর হচ্ছে কিউব যদি দেই তাহলে এটা হচ্ছে। আর এইটাকে দেখো আমরা পক্ষান্তর করে এই পাশে নিয়ে আসি, তাহলে এটা আছে প্লাস হয়ে যাবে কি মাইনাস, আর এখানে আছে থ্রি, আমরা থ্রিটা এখানে নিয়ে নিলাম। নেওয়ার পরে লক্ষ্য করে এখানে কি কি আছে দেখো, আমরা যদি এই চব্বিশটা বাঙ্গাই এই সংখ্যাগুলো দিয়ে দেখো তিন দুগুণে ছয় চার ছয় চব্বিশ, তার মানে এরকম হইব। তো আমরা একটা লিখতে পারি ওয়ান বাই কত টু এক্স ইন্টু আর একটা হচ্ছে one by three Y into one by four Z. দেখো এটাকে গুণ করলে আবার এই ফরম্যাটটা আমরা পাচ্ছি, ঠিক আছে। তো এখন আসো আর ইকুয়াল এখানে কি আছে দেখো, আমি তো এটাকে পক্ষান্তর করে এই পাশে নিয়ে আসছি, যেমন ইকুয়াল হচ্ছে জিরো। এখন তোমরা আসো আমরা এইটা নিয়ে একটা সূত্র জানি, দেখো A cube plus B cube plus C cube minus three A B C equal zero, জিরোটা তো তোমার থাকবেই। তো এতটুকু সমান সূত্রটা হচ্ছে ওয়ান বাই টু, তারপরে কি A plus B plus C whole, তোমরা এটাকে লিখতে পারো হ্যাঁ A plus B plus C whole, ঠিক আছে, ইন্টু দেখো আমরা জানি A minus B whole square, তো A minus B whole square এ কোনটা টু এক্স মাইনাস হচ্ছে বি হচ্ছে কত থ্রি ওয়াই দিয়ে হোল স্কোয়ার প্লাস, ঠিক আছে, এরপরে হচ্ছে B minus C, B minus C whole square plus আমরা এখানে নিচে লিখতেছি প্লাস লাস্ট যেটা সেটা হচ্ছে সি মাইনাস সি কোনটা, এইটা হচ্ছে সি, ঠিক আছে, তো সি মাইনাস এ হচ্ছে ফোর জেড মাইনাস হচ্ছে টু এক্স এইটা স্কোয়ার, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে কত জিরো। ওকে, তো এখন আসো এর পরে যে ব্যাপারটা আছে পরের লাইনটা, তো পরের লাইনটা কি আছে এখন দেখো এইটা কি আছে, এই পাশে গুণ আছে, সম্পূর্ণটা এই পাশে গেলে কি হইব, ভাগ হইব, আর জিরো রেখে ভাগ করলে ভাগফলটা কি হইব, এখানে জিরো হইব, ঠিক আছে। তো আমরা লিখতে পারি, তো এই লাইনটা সমান one by two x plus one by three y plus one by four z, ঠিক আছে, ইন্টু এখানে দেখো এই অংশটা, এই অংশটা সমান হচ্ছে one by two x minus one by three y whole square, ঠিক আছে, তারপরে হচ্ছে plus one by three y minus one by four y, তারপরে হচ্ছে হোল স্কোয়ার প্লাস দেখো one by four z minus one by two x whole square equal হচ্ছে জিরো, ঠিক আছে। তো এই যে ওয়ান বাই টুটা আমি ওই পাশে নিয়ে গেছি, তো ওই পাশে গিয়ে ভাগ হইলে তো জিরোরে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করো, ভাগফল কি হবে সেটা জিরো হয়ে যাবে। এখন লক্ষ্য করো এই যে দেখো এখানে একটা রাশি, এখানে আরো একটা রাশি, দুইটা রাশি, আর দুইটা রাশির গুণফল যদি জিরো হয় তাহলে তাদের প্রত্যেকটা আলাদা আলাদা ইকুয়াল হচ্ছে জিরো। মনে করো এক্স আর হচ্ছে ওয়াই দুইটার গুণফল যদি জিরো হয় তাহলে এক্স সমানও জিরো, আবার ওয়াই সমানও জিরো, ঠিক আছে। তাহলে আমরা এখন এই অংশটা সমান জিরো লিখতে পারি এবং এই অংশটা সমানও জিরো লিখতে পারি। কেন লিখবো তোমরা লক্ষ্য করো, আমাদের কিন্তু একটা ফরম্যাট হচ্ছে six y z plus four z x plus three x y সমান জিরো, তো টু এক্স সমান থ্রি ওয়াই সমান ফোর জেড, দেখো এরকম কিন্তু আমাদের এখানে আছে, ঠিক আছে। তো আমরা এখন এইটাকে আমরা করব, তো এটাকে আমরা এই ফরম্যাটে নেব। তো আমরা এখানে লিখতে পারি, কি লিখতে পারি, হ্যাঁ আমরা লিখতে পারি এটা প্রথমে হচ্ছে প্রথমটা plus one by three y plus হচ্ছে one by four z equal হচ্ছে কি জিরো। আমরা এই অংশটা পরে লিখব, ঠিক আছে, এই অংশটা আমরা এটা শেষ করে বা এটা ক্যালকুলেশন করে পরে লিখবো। দেখো তো তোমরা এই এতটুকু পর্যন্ত বুঝছো কিনা, ঠিক আছে। যদি এতটুকু বুঝে থাকো তো আমরা উপরে লিখবো, তো তোমরা লক্ষ্য করো যে আমরা কি লিখতে পারি উপরে, ঠিক আছে। তো এইটা যদি এখন ক্যালকুলেশন করো, দেখো নিচে সবটি যদি আমরা ক্যালকুলেশন করি তো কি হবে একটু লক্ষ্য করো তোমরা। আমরা যদি নিচে ক্যালকুলেশন করি, আমরা যদি এইটা এটা আর এটা এই তিনটা লসাগু নেই তাহলে কত হয় লক্ষ্য করো তো, এটা হইব আমাদের দেখো টুয়েলভ এক্স ওয়াই জেড। কিভাবে আমি এটাকে লসাগু নিছি তোমরা দেখো, আমরা তো এখানে শুধু একটা রাশিকে ভাঙ্গা যায়, এটাকে ভাঙ্গা যায়, আর এখানে এক্স ওয়াই জেড আছে, আমি এক্স ওয়াই জেড নিতে পারি, আর টু ইন্টু থ্রি, আর এখানে যেহেতু একটা রাশিকে ভাঙ্গা যায় তার মানে এটা কি হইব, এখানে হচ্ছে আমরা দুইটা টু পাবো, টু ইন্টু টু, ঠিক আছে। তাহলে দুই দুগুণে চার আর তিন চারে বারো, বারো এক্স ওয়াই জেড। এখন হচ্ছে আমরা কি করবো, টু এক্স দ্বারা যদি এটাকে ভাগ করে তাহলে এখানে কত পাবো দেখো তো সিক্স ওয়াই আর হচ্ছে জেড, তাহলে সিক্স ওয়াই জেড, এখানে আছে কি প্লাস, এখানে তোমরা দিয়ে দাও প্লাস। এরপরে কি আছে থ্রি ওয়াই দ্বারা যদি এটাকে ভাগ করে তাহলে কত হচ্ছে দেখো ফোর হচ্ছে এক্স আর হচ্ছে জেড, এরপরে কি আছে প্লাস আছে, দেখো ফোর দ্বারা যদি ভাগ করে তাহলে কত হবে, এটা হবে থ্রি আর জেড দ্বারা ভাগ করলে হচ্ছে এক্স আর ওয়াই, ঠিক আছে। আর ইকুয়াল কি আছে, ইকুয়াল হচ্ছে জিরো।
ঠিক আছে? এখন তোমরা লক্ষ্য করো, তো আমরা কি করব, আমাদের তো দরকার হচ্ছে কি, দেখো এই অংশটা সমান, দেখো আমি যদি এটাকে আর গুণন করি এটা ওই পাশে জিরো হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি six Y Z plus four X Z plus হচ্ছে থ্রি এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে কত? জিরো। দেখো তো এরকম আমাদের একটা ফরম্যাট এখানে আছে কিনা লক্ষ্য করো, এটা আছে, তার মানে আমরা একটা পাইছি। এখন আরো একটা অংশ আছে, আমরা ওই অংশটা লিখবো, ঠিক আছে? তো তোমরা লক্ষ্য করো, তো আমি তো একটু আগে বলছিলাম যে আমাদের দুইটা রাশির গুণফল যদি জিরো হয় তাহলে তাদের প্রত্যেকটা আলাদা আলাদা ইকুয়াল কি জিরো, তাহলে এটা সমান জিরো আমি লিখছি এবং একটা অংশ আমরা বের করছি। এখন হচ্ছে এই অংশটা, তো আমরা অথবা দিয়ে পরের অংশটাকে লিখতে পারি। অথবা, অথবা কি আছে তোমরা দেখো এখানে পুরো প্রক্রিয়াটা দেখো, এখানে আছে one by two X plus one by three Y whole square plus হচ্ছে সরি এটা হচ্ছে মাইনাস, হ্যাঁ মাইনাস, তারপরে হচ্ছে one by three Y minus one by four Y whole square plus হচ্ছে কত আছে এটা one by four Z minus one by two X তারপরে হচ্ছে হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত, ইকুয়াল হচ্ছে জিরো। তো এখন দেখো এখানে আরো একটা সূত্র আছে, আমরা জানি যে দুই বা ততোধিক রাশির বর্গের সমষ্টি যদি জিরো হয় তাহলে তাদের প্রত্যেকটা ইকুয়াল হচ্ছে জিরো। যেমন যদি তুমি A square plus B square plus C square plus D square যাই হোক, দেখো অনেকগুলো রাশির বর্গের সমষ্টি কি জিরো, তাহলে আমি প্রত্যেকটা রাশি ইকুয়াল হচ্ছে জিরো লিখতে পারবো, প্রত্যেকটা রাশি ইকুয়াল তুমি কি লিখতে পারবো, জিরো লিখতে পারবো, ঠিক আছে? ওকে, তো এখানে আমি এখন এইটা সমান কি লিখতে পারবো, জিরো লিখতে পারবো। তো এটা হচ্ছে কত, টু এক্স মাইনাস হচ্ছে ওয়ান বাই থ্রি ওয়াই, এই হচ্ছে হোল স্কোয়ার। তুমি এটাকে সাইড নোটে লিখে দিতে পারো যে কি দুই বা ততোধিক রাশির বর্গের সমষ্টি শূন্য হলে তাদের প্রত্যেকটা সমান জিরো, ঠিক আছে? ওকে, এখন দেখো আমরা এইটাকে যদি বর্গমূল করি তো কত হচ্ছে one by two X minus one by three Y equal কত হচ্ছে জিরো হচ্ছে। তো এখন দেখো তো one by two X equal কত ওয়ান বাই থ্রি ওয়াই, কারণ এটাকে এই পাশে নিলে দেখো তো চিহ্নটা পাল্টে যাবে। এখন হচ্ছে তোমরা লিখতে পারো কিনা দেখো, এটাকে যদি উল্টায় দাও এটাকে বলে ব্যস্তকরণ, যদি ব্যস্তকরণ করো তাহলে কি হবে টু এক্স ইকুয়াল হচ্ছে থ্রি ওয়াই, ঠিক আছে? মানে উপরেরটা নিচে নিচেরটা উপরে, তো নিচে ওয়ান লিখতে হয় না, এটা হচ্ছে একটা অংশ। আমরা টু এক্স সমান থ্রি ওয়াই পাইছি, দেখো টু এক্স সমান থ্রি ওয়াই, এখন থ্রি ওয়াই সমান ফোর জেড, তো ফোর জেড তো এক্স আর হচ্ছে গিয়া ওয়াই আর জেড আমরা নিয়ে আসি বা আরেকটা অংশ আমরা নিয়ে আসি, ঠিক আছে? এখন হচ্ছে আমরা এটা পাইছি, তো এখন এখান থেকে আমরা পাইতেছি এখানে ওয়াই না, এটা হবে জেড, ঠিক আছে? এই জায়গাটা হবে জেড। তো এখন আমরা দ্বিতীয়টা লিখতে পারি, ঠিক আছে? এবং এবং এটা তোমরা এবং দিয়ে লিখবা, ঠিক আছে? তো এবং দিয়ে তোমরা এই দ্বিতীয় অংশটাকে লিখবা যে সেটা হচ্ছে কি এবং কি হচ্ছে one by three Y minus one by four Z whole square, ঠিক আছে, ইকুয়াল কত জিরো। দেখো বা তো এখন তোমরা কি করতে পারো, এটা সমান, তো এইটা সমান হচ্ছে দেখো বর্গমূল করলে পূর্বেরটা নিয়েই তো minus one by four Z, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে কত হচ্ছে জিরো, এটাকে বর্গমূল করে দিচ্ছ। এখন হচ্ছে বা আমরা এটাকে লিখতে পারি one by three Y equal কত ওয়ান বাই ফোর জেড। এখন যদি ব্যস্ত করো তাহলে কত হবে দেখো থ্রি ওয়াই ইকুয়াল হচ্ছে ফোর জেড, ঠিক আছে। এইটা এখন তোমরা দেখো লিখতে পারো কিনা, দেখো এখানে তোমরা তো লিখছিলা যে এখানে হচ্ছে টু এক্স সমান থ্রি ওয়াই আর থ্রি ওয়াই সমান কত ফোর জেড, তো আমরা একসাথে লিখতে পারি কিনা যে সুতরাং কত লিখতে পারি যে টু এক্স ইকুয়াল হচ্ছে থ্রি ওয়াই ইকুয়াল হচ্ছে কত ফোর জেড, ঠিক আছে, আমরা এটা লিখতে পারি, ঠিক আছে। তো আমরা এটা লিখতে পারি এবং পাশাপাশি আরেকটা কি আমাদের প্রমাণ করার কথা ছিল ওই যে ওইটা, এবং ওইটাও আমরা কিন্তু এখানে পাই গেছি কত six Y Z plus four Z X plus হচ্ছে থ্রি এক্স ওয়াই, এটাই তো আমাদের প্রমাণ করার কথা। তো এটা হচ্ছে প্রমাণিত বা প্রুভড, তোমরা এটা লিখে দিবা। দেখো তোমরা এইটা বুঝতে পারছো কিনা, আমি আশা করবো তোমরা এই যে গুরুত্বপূর্ণ অঙ্কটা, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমাদের যারা তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, অঙ্কটাকে ভালো করে করার চেষ্টা করবা, ঠিক আছে। যদি তোমরা এইটা পারো তাহলে পরেরটা কি আছে, পরেরটা হচ্ছে three X square by Q X কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। তোমাদের অধ্যায় দুইয়ের উচ্চতর গণিতের অধ্যায় দুইয়ের আংশিক ভগ্নাংশে প্রকাশ করো, এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। অর্থাৎ এখান থেকে চার মার্কের আমি তোমাকে একশো পার্সেন্ট হ্যাঁ নিশ্চয়তা দিতে পারি যে আংশিক ভগ্নাংশে প্রকাশ করে একটা প্রশ্ন আসবেই আসবে, ঠিক আছে। তো আমি এই অঙ্কটাকে বুঝাবো এবং আমি এই টপিক্সের উপর একটা বিস্তারিত ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, ঠিক আছে। তোমরা আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখো, তোমরা আমার চ্যানেলটাকে নিয়মিত চ্যানেলের ভিডিও দেখো, যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করে তোমার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা, ঠিক আছে। তো চলো দেখি এটা কিভাবে তোমরা করবা। তো যেহেতু বলছে কিউ অফ এক্স, ঠিক আছে, আর এটা তো এখানে দেওয়া আছে, আমাদের দেখতে হবে এই রাশিটা আছে কেন উদ্দীপকে। দেখো কিউ অফ এক্স কিন্তু উদ্দীপকে আছে X cube minus sixty four X, ঠিক আছে। তো আমরা লিখবো দেওয়া আছে কিউ অফ এক্স সমান X cube minus sixty four X, ঠিক আছে। এখন হচ্ছে আমরা কি করব, আমাদের যে রাশিটা আছে, ঠিক আছে, তো আমরা লিখবো এখন যে প্রদত্ত রাশি বা সুতরাং দিয়েও লিখতে পারবো থ্রি এক্স কিউব বাই হচ্ছে নিচে কত আছে কিউ অফ এক্স, ঠিক আছে। এখন হচ্ছে দেখো সমান সমান থ্রি এক্স কিউব আর নিচে হচ্ছে কিউ অফ এক্স এর মানটা হচ্ছে X cube minus sixty four X, ঠিক আছে। এখন দেখো এটাকে যদি আমরা আরেকটু ক্যালকুলেশন করি, তোমরা এটাকে নিচে নিচে করার চেষ্টা করবো, ঠিক আছে, এই সমান চিহ্ন ঠিক নিচে করার চেষ্টা করব। এখন দেখো কিউ অফ এক্স ঠিকই আছে, এখন নিচে দেখো আমি যদি এখান থেকে এক্স কমন নেই, ঠিক আছে, তাহলে থাকতেছে কি X square minus sixty four, ঠিক আছে, ওকে। এখন তোমরা লক্ষ্য করো আমরা যদি এইটাকে ক্যালকুলেশন করে তো আরো ক্যালকুলেশন করতে পারবো, তো উপরে হয়ে যাবে কত থ্রি এক্স স্কোয়ার বাই হচ্ছে X square minus sixty four, ঠিক আছে। এখন এখন দেখো এইটাকে যদি আমরা করি, উপরে তো যা আছে তাই থাকবেই, লক্ষ্য করো নিচেরটাকে যদি আমরা উৎপাদক করি তো কি হইব দেখো তো, এটা হবে এক্স স্কোয়ার মাইনাস দেখো চৌষট্টি আমরা বাঙ্গালে কত হচ্ছে দেখো তো এইট স্কোয়ার। এখন দেখো তো এটা A square minus B square হয় কিনা, আমরা এটাকে লিখতে পারি কিনা থ্রি এক্স স্কোয়ার নিচে হচ্ছে কি A square minus B square সূত্রটা কি এ প্লাস বি ইন্টু হচ্ছে কি এ মাইনাস বি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সূত্রটা। ওকে, এখন দেখো আমরা তো এটাকে কি করব, আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। তো আংশিক ভগ্নাংশ ব্যাপারটা এখানে একটু বোঝার চেষ্টা করো। দেখো এখানে লব আর হরের ঘাত কিন্তু সমান, যখন আমরা এরকম হইব তখন আমরা কি করব, একটা আমরা অবেদটাকে ধরে নেব যে অবেদ সেটা হচ্ছে কি, দেখো আমাদের ছিল কি, আমাদের তো মূল যে অংশটা এইটা ছিল, হ্যাঁ এইটাকে আমরা আংশিক ভগ্নাংশ করবো, কারণ এটা থেকে কিন্তু এখন এইটা হয়ে গেছে। এখন দেখো এইটা আমার ছিল এরকম এক্স প্লাস এইট ইন্টু হচ্ছে এক্স মাইনাস এইট, ঠিক আছে? এটাকে আমরা মাঝামাঝি লিখে দেই। তো এই এখন তোমরা এই যে অবেদটাকে যে ধরবা, দেখো এখানে হরে কয়টা ছিল আমার এক্স আর এক্স গুণ করলে কি ছিল এক্স স্কোয়ার, এই থ্রিও কিন্তু এক্স স্কোয়ার, দুইটার মাত্রা কিন্তু সমান। মাত্রা সমান হলে আমাদের কি করতে হবে, নিচেরটার যে মাত্রা আছে উপরেরটার মাত্রা, অর্থাৎ নিচে কি আছে এক্স স্কোয়ার, উপরেও কি আছে আমার থ্রি এক্স স্কোয়ার, এটাকে এটা দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে এখানে থাকতেছে কত থ্রি, আমাদের এই থ্রিটাকে আলাদা করতে হবে এবং এটার সাথে প্লাস করতে হবে, ঠিক আছে? তো প্লাস করে দেখো এখানে কয়টা অংশ, দুইটা অংশ, তো আমাদের এখানে দুইটা আলাদা করে ভগ্নাংশ আনতে হইব। আমার একটা হচ্ছে এক্স প্লাস এইট প্লাস আরেকটা হচ্ছে এক্স মাইনাস এইট, আর এইখানে আমরা একটা ভেরিয়েবল চলক ধরবো, তো এটা একটা ধরবো আমরা এ আর একটা কি ধরবো বি, ঠিক আছে? যেহেতু আমাদের আর এখানে অতিরিক্ত কোনো কিছু নাই না, আমাদের এতটুকু পর্যন্ত এই পর্যন্ত ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের ইকুয়েশন নাম্বার ওয়ান, ঠিক আছে? এখন আমরা যে কাজটা করব, এখন হচ্ছে আমরা এই এক নং সমীকরণকে কি করব, দেখো এই যে সমীকরণটা আমার ছিল মূল সমীকরণ, এই হর, এটার হর দ্বারা উভয় পক্ষকে কি করব ভাগ করব। তো এক নং সমীকরণ কে কি কত দ্বারা এক্স প্লাস এইট আরেকটা হচ্ছে কত এক্স মাইনাস এইট, এত দ্বারা গুণ করে পাই, ঠিক আছে? তো আমরা এটা দ্বারা কি করব গুণ করব, গুণ করে পাই। তো লক্ষ্য করো তো আমরা গুণ করলে কত পাবো, দেখো এই যে এটার এইটাকে এই সম্পূর্ণ রাশিটাকে যদি এটা দ্বারা গুণ করে তাহলে এইটার এটা কিন্তু কাটা থাকবে কি এখানে থাকবে হচ্ছে থ্রি এক্স স্কোয়ার ইকুয়াল, এখানে দেখো এই সম্পূর্ণটা যদি এটার সাথে গুণ করে তাহলে এই রাশিটা আমার চলে আসবে থ্রি ইন্টু এক্স প্লাস হচ্ছে এইট ইন্টু হচ্ছে এক্স মাইনাস এইট, ঠিক আছে? এখন আসো প্লাস দেখো এই যে এইটা যদি এটার সাথে গুণ করি তাহলে x plus eight x plus eight কাটা থাকবে কত a into x minus eight plus, এখন দেখো এই রাশিটাতে যদি এটাতে গুণ করে তো x minus eight x minus eight কাটা থাকবে কত দেখো বি ইন্টু এক্স প্লাস হচ্ছে এইট, ঠিক আছে? এখন দেখো এইটাকে তোমরা ধরতে পারো সমীকরণ নাম্বার টু, এটা হচ্ছে সমীকরণ নাম্বার টু, তোমরা এটাকে ধরে নেবা যে এটা হচ্ছে সমীকরণ নাম্বার টু, ঠিক আছে?
ওকে, এই যে সমীকরণ টু, এখন হচ্ছে তোমরা যে কাজটা করবা দুই নং সমীকরণে এক্স এর মান বসিয়ে এ এবং বি এর মানটা আনবা। তো লক্ষ্য করো এই যে এখানে যে অংশটা ছিল হর, তো হরে দেখো এই যে রাশিটা আছে এই রাশিটা সমান যদি তুমি জিরো ধরো তাহলে এক্স এর দুইটা ভ্যালু আসবে, একটা হচ্ছে এক্স সমান হচ্ছে প্লাস এইট আর একটা হচ্ছে এক্স সমান মাইনাস এইট। এখন তোমরা এক্স এর মান দুই নং সমীকরণে একবার প্লাস এইট আর একবার মাইনাস এইট যদি বসাও তাহলে এ এবং বি এর মানটা আসবে। তো তোমরা এটা এখন করতে পারো। কি করবা তোমরা, যে দুই নং সমীকরণে দুই নং সমীকরণে কত সমীকরণে হ্যাঁ এক সমান এইট এবং হচ্ছে কি মাইনাস এইট বসিয়ে পাই। তো এটা তোমরা এই কাজটা দুইবার করবে, একবার এইট বসাবো আর একবার মাইনাস এইট বসাবো। এইট বসালে একটা অংশ আসবে, হ্যাঁ এইট বসালে হচ্ছে বি এর মান আসবে, আর মাইনাস এইট বসাইলে হচ্ছে এর মান চলে আসবে। তো দেখো আমরা প্রথমে হচ্ছে এইট বসাচ্ছি, তো এইট বসালে দেখো এখানে হচ্ছে থ্রি ইন্টু হচ্ছে এইট, তার উপর কি আছে স্কোয়ার ইকুয়াল, দেখো থ্রি ইন্টু এখানে দেখো আমি যদি এইট বসাই দেখো এই অংশটা জিরো হবে, তার মানে কি সম্পূর্ণটা জিরো, ঠিক আছে। তো আমরা এটা কি করব, তো সম্পূর্ণটা এখানে জিরো আমরা নিয়ে নেব, ঠিক আছে। প্লাস এখন এইখানে আসো, এখানে যদি এইট বসাই তাহলে কি এটাও জিরো, আমার এটাও জিরো, প্লাস হচ্ছে পরেরটা, পরেরটা কি বি ইন্টু এইট প্লাস হচ্ছে এইট, ঠিক আছে। তো এখন লক্ষ্য করো আমরা যদি এই সম্পূর্ণটা ক্যালকুলেশন করি, এইটে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হচ্ছে চৌষট্টি, আর তার সাথে তিন গুণ করলে হচ্ছে কত একশো বিরানব্বই ইকুয়াল, তো এটা তো জিরো, এখানে আছে কত বি ইন্টু হচ্ছে কত এইট আর এইট কত ষোলো, তো ষোলো বি আমরা এটা লিখতে পারি, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা পরের যে লাইনটা সেটা লক্ষ্য করো, সেটা আমরা কি হইব দেখো এখানে বি সমান, ঠিক আছে, তো আমরা লিখতে পারি এটাকে ষোলো বি সমান করতে হবে একশো কত বিরানব্বই, ঠিক আছে। এখন আসো আমরা যদি আরো এই পাশে যাই তাহলে বি সমান আমরা কি লিখতে পারি দেখো তো একশো বিরানব্বই ভাগ হচ্ছে কত ষোলো, কারণ এটা এই পাশে গুণ আছে এই পাশে কি হইব ভাগ হবে, তো একশো বিরানব্বই কে এখন যদি ষোলো দিয়ে ভাগ করো তো লক্ষ্য করো তোমরা এখানে পাইবা বি সমান পাইবা, কি সমান পাইবা বি সমান, তো বি সমান কত হইব বারো হইব, ঠিক আছে। তাহলে তোমরা বি এর মান পাচ্ছ কত বারো। আমরা এই একটা পাইছি যেটা হচ্ছে বি এর মান। দেখো আমরা পরের লাইনটা একটু লিখতে পারি, এটা এখানে না লিখে তোমরা পরে লিখবো, হ্যাঁ। তো আমরা দুই নং সমীকরণে তো এক সমান এইট বসিয়ে পাইছি, আরেকটা মান আমরা বসাইতে পারি। দেখো আমরা এটাকে উপরে লিখে দিচ্ছি, তো আমরা উপরে নিয়ে আসতেছি। তো উপরে কি লিখবো আমরা লিখবো আবার, আবার কি লিখবো এটা তোমরা লিখবা যে আবার দুই নংয়ে কত, দুই নংয়ে আমরা কি বসাইতে পারি এক সমান মাইনাস এইট, প্রথমত প্লাস এইট, এখন আসবে কি মাইনাস এইট, তো মাইনাস এইট বসিয়ে পাই, মাইনাস এইট বসিয়ে পাই, ঠিক আছে।
মাইনাস এইট বসালে দেখো কত হচ্ছে, এই যে দুই নং সমীকরণ, তো থ্রি ইন্টু হচ্ছে কত minus eight whole square, three square আছে ইকুয়াল। এখানে লক্ষ্য করো আমি যদি এই জায়গাটায় মাইনাস এইট বসাই তাহলে প্লাস এইট আর মাইনাস এইট কিন্তু কি হয়ে যাবে, এখানে জিরো হয়ে যাবে, জিরো হয়ে গেলে সম্পূর্ণটা জিরো, আমরা এখানে লিখতে পারি জিরো প্লাস এখানে দেখো এ ইন্টু এখানে হচ্ছে মাইনাস এইট, এখানে মাইনাস এইট প্লাস এই অংশটা কি হয়ে যাবে, এখানে মাইনাস এইট বসালে এটা জিরো হইব, আর বি এর সাথে জিরো গুণ করলে সম্পূর্ণটা জিরো হবে। এখন দেখো আমরা যদি এটা গুণ করি তো এটা কত হইব, দেখো এই যে মাইনাস এইটকে স্কোয়ার করলে এটা হবে চৌষট্টি, চৌষট্টির সাথে তিন গুণ করলে কত হচ্ছে একশো বিরানব্বই ইকুয়াল, দেখো এটা হচ্ছে কত মাইনাস ষোলো, এটা হচ্ছে মাইনাস ষোলো এ, আর এটা তো জিরো, জিরো এটার সাথে যোগ করলে এটাই হইব। এখন দেখো আমরা লিখতে পারি মাইনাস ষোলো এ ইকুয়াল হচ্ছে একশো বিরানব্বই, ঠিক আছে, বা আমরা লিখতে পারি কত এ সমান, দেখো এইটা এই পাশে গিয়ে নিচে হবে কত মাইনাস ষোলো, ঠিক আছে। তো আমরা কি লিখতে পারি দেখো তো লক্ষ্য করো, তো আমরা লিখতে পারি সুতরাং এ সমান হচ্ছে মাইনাস কত টুয়েলভ, ঠিক আছে। আমরা এ এবং বি এর মান পাচ্ছি, একটা হচ্ছে প্লাস টুয়েলভ আর একটা হচ্ছে মাইনাস টুয়েলভ। এখন হচ্ছে আমরা এক নং সমীকরণে এই মানগুলো বসিয়ে দিব, ঠিক আছে। তো তো আমরা এখন আমরা কি করব যে এইখানে উপরে লিখবা তোমরা, এটার উপরে লিখবা, এই জায়গায় লিখবা যে এক নং সমীকরণে, হ্যাঁ এক নং সমীকরণে এ ও বি এর মান বসিয়ে পাই, এ ও বি এর মান বসিয়ে পাই, দিয়ে তারপরে তোমরা এই লাইনটাতে তোমরা কি করবা এ এবং বি এর মানটা বসাইবা। তো যদি বসাও তো কি হবে, বসিয়ে পাই, তো এ সমান কত, এ সমান হচ্ছে মাইনাস টুয়েলভ আর বি সমান হচ্ছে প্লাস টুয়েলভ। এইটাই হচ্ছে নির্ণেয় আংশিক ভগ্নাংশে প্রকাশ বা নির্ণেয় আংশিক ভগ্নাংশ, ঠিক আছে। আশা করি তোমরা আমার এই ভিডিওর যে গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের যে আলোচনাটা আছে সেই আলোচনাটা বুঝতে পারছো। ধন্যবাদ তোমাদের সবাইকে।